এই খুঁটি ভাই, আপ- এই খালি গাই। এবার ওরা পিছিয়ে যাবে না, এবার পিছিয়ে যাবে না, এবার ওরা পিছিয়ে যাবে না। কুটি ভাই, তবে এই রাজ্যের লোক দাঁড়াইছে, আমরা আমার মতো চার পাঁচটা হলে ওকে মারিয়ে ওকে বের করে নিয়ে চলে যাচ্ছে। এরা মারামারি কোনো ধনী বোঝে না। ওরা কয়জন লোক আছে? আর ভিডিও করে নে, লজ্জার বিষয় এটা।
কিরে রবি?
এই কি কে বল?